কারণ তাদের লুকিং বলেন, তাদের সার্ভিস কোয়ালিটি বলেন, সবকিছু খুবই ভালো। আপনার উপরে যে মডেলটা দেখতেছেন এটা কিন্তু Gree XFB model, যেটা কিনা গ্রির মধ্যে খুবই পপুলার একটা মডেল। তারা যদি কারো হায়ার লাগে, মিড রেঞ্জের মধ্যে যদি কারো হায়ারের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনারা হায়ারও নিতে পারেন। হায়ার কিন্তু 2025-এ লেটেস্ট মডেল নিয়ে আসে। আপনারা হাইসেন্স কিন্তু 2025-এ খুবই পপুলার, প্লাস 24-এ তো পপুলার হয়ে উঠছে।
লাগে
আর সেক্ষেত্রে কিন্তু 25-এর লেটেস্ট মডেলও নিয়ে আসে হাইসেন্স প্রিমিয়াম সিরিজ। এটা কিন্তু আলটিমেট কুল, এটা একের মধ্যে সব পেয়ে যাচ্ছেন। এটাতে আপনি ওয়াইফাই পেয়ে যাচ্ছেন, ইউভি প্রোটেক্ট পেয়ে যাচ্ছেন, ভয়েস কন্ট্রোল পেয়ে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। নতুন এসির নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আমরা যে শপটিতে আছি এই শপটির নাম হচ্ছে H.A Electronics. তো আমাদের H.A ইলেকট্রনিক্সে এই এসির কনফিগারেশন এবং প্রাইস সম্বন্ধে ধারণা দেওয়ার জন্য আমাদের সাথে রয়েছেন পিন্টু ভাই। তো পিন্টু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা অনেক অনেক ভালো আছি। তো পিন্টু ভাই, শুরুতে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হলো Mohammadpur Noorjahan রোড। আমাদের শপ নেম হলো H electronic, X-12 Noorjahan Road, Mohammadpur, Dhaka-1207।
তো এই গরমে এসি, নতুন এসির কোনো অফার থাকছে দর্শকদের?
হ্যাঁ অবশ্যই এইচ ইলেকট্রনিক মানেই অফার। আর যে অফারটা আমরা আজকে দিব, আশা করি এই অফারে এখন এই গরমের মধ্যে অন্য আর কোনো জায়গায় পাবেন না।
ওকে, তো আমরা কোন এসিটা দিয়ে শুরু করবো আজকে?
সর্বপ্রথম আমরা শুরু করতে চাইছি gree নিয়ে, কারণ gree কিন্তু বাংলাদেশে খুবই একটা পপুলার একটা ব্র্যান্ড। কারণ যদি কারো এসি নেওয়ার ইন্টেনশন মাথায় আসে, তার মাথায় কিন্তু সর্বপ্রথম চলে আসে gree, কারণ তাদের লুকিং বলেন, তাদের সার্ভিস কোয়ালিটি বলেন, সবকিছু খুবই ভালো।
gree.
আপনার উপরে যে মডেলটা দেখতেছেন এটা কিন্তু Gree XFB model, যেটা কিনা গ্রির মধ্যে খুবই পপুলার একটা মডেল, যেটা কিনা কাস্টমার খুবই পছন্দ। যদি ইনভার্টার কেউ যদি নিতে চায়, সেক্ষেত্রে কিন্তু সবাই সর্বপ্রথম gree ইনভার্টারের মধ্যে XFB মডেলটাই পছন্দ করে, কারণ এটা দুই সাইড থেকে সিলভার কালার একটা বিট আছে, যার কারণে এটা কাস্টমার পছন্দ করে। আর গ্রিতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ওয়াইফাই ইনভার্টার, যেটা কিনা আপনি ওয়াইফাইয়ের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। আর এছাড়া রয়েছে কিন্তু কোল্ড প্লাজমা প্লাস অপশন, যাদের কিনা ঠান্ডা অ্যালার্জি আছে তাদের জন্য কিন্তু gree ইনভার্টার সিরিজের প্রতিটা মডেলই খুবই ভালো। আর নিচে যে মডেলটা দেখতেছেন এটাও কিন্তু ইনভার্টার মডেল, এটা কিন্তু সর্বশেষ মডেল gree, এরপর কিন্তু আর অন্য কোনো মডেল আসেনি। তো আপনারা আমাদের কাছে ইনভার্টারের তিনোটা মডেলই অ্যাভেলেবেল আছে। আমরা আজকে দুইটা আপনাদেরকে ডিসপ্লেতে দেওয়া আছে, দুইটা আপনাদের দেখাচ্ছি। আর আরেকটা যে মডেল আছে সেটা আমরা দিতে পারবো।
এটার প্রাইস কত রাখছেন ভাই?
আমরা আজকে শুধু আপনাদেরকে ভাইয়া ইনভার্টার 1.5 টন প্রাইসগুলাই বলবো, কারণ কি এখন কিন্তু বাংলাদেশে ঢাকা শহরের মধ্যে যে ফ্ল্যাটগুলো হয়ে থাকে সবগুলো কিন্তু 1.5 টন রুমের এসির জন্যই কিন্তু একদম পারফেক্ট। সো আমরা 1.5 টনের যে gree ইনভার্টার যে মডেলটা আছে, gree ইনভার্টার মডেলটা আমরা রাখতেছি মাত্র 66,000 টাকা।
66,000 টাকা
জি হ্যাঁ, মাত্র 66,000 টাকা কিন্তু আপনি 1.5 টন এসি পেয়ে যাচ্ছেন, তাও আবার ইনভার্টার, তাও আবার gree, যেটা কিনা বাংলাদেশে খুবই পপুলার একটা ব্র্যান্ড, যেটাতে কিনা আপনারা পেয়ে যাচ্ছেন 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, 1 বছরের parts and free service, totally সবকিছু আপনারা ইলেকট্রোমার্টের সার্ভিস পেয়ে যাবেন।
ইনভার্টার।
তো ইনভার্টার যে মডেলটা নেন না কেন আমরা 66,000 টাকা রাখতেছি। এই 66,000 টাকার মধ্যে কিন্তু আবার ঢাকা সিটির মধ্যে আপনারা ফিটিং ফ্রি পাচ্ছেন আমাদের কাছে।
ও, ফিটিং ফ্রি দিয়ে দিচ্ছেন আপনারা।
হ্যাঁ, ফিটিং ফ্রি থাকবে এই প্রাইসের মধ্যেই, Same price.
ওকে, নিচেরটাও কি সেম প্রাইস?
আপনি ইনভার্টার তিনটা মডেলে যে মডেলটা নেন না কেন আমরা 66,000 টাকা রাখবো, তাও আবার ফিটিং সহ।
সেম প্রাইস না, ফিটিং সহ।
জি।
ওকে, তারপরে
আর এছাড়া যদি কারো হায়ার লাগে, মিড রেঞ্জের মধ্যে যদি কারো হায়ারের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনারা হায়ারও নিতে পারেন। হায়ার কিন্তু 2025-এ লেটেস্ট মডেল নিয়ে আসে। আপনারা যে দুইটা মডেল দেখতেছেন, উপরে যে ক্লিন কুল মডেলটা দেখতেছেন, এটা কিন্তু 2025-এর লেটেস্ট মডেল, যেটা কিনা 1.6 টন। আর তার নিচে যে মডেলটা দেখতেছেন, এটাও কিন্তু 1.6 টন এনার্জি কুল। সো 2025-এর লেটেস্ট মডেল যে 1.6 বা 19,000 BTU যেটাকে বলা হয়, দুইটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দুইটা আপনি যেটা নিতে চান আমরা দিতে পারবো। আর হায়ারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 12 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, 2 বছরের ফ্রি সার্ভিস আর 4 বছরের পিসিবি ওয়ারেন্টি। আর এছাড়া যদি হায়ারে কারো 1.5 টনটাও লাগে, আমাদের কাছে 1.5 টনটা অ্যাভেলেবেল আছে। তো আপনারা এটা তো কিন্তু সেম ওয়ারেন্টি পেয়ে যাবেন, 12 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, 4 বছরের পিসিবি বোর্ড ওয়ারেন্টি আর 2 বছরের ফ্রি সার্ভিস। তো এখন আর কথা না বাড়িয়ে আমরা প্রাইস চলে যাই। আপনারা যদি 1.6 টনটা নেন, আমরা 1.6 টনটা রাখবো মাত্র 57,000 টাকা। আর যদি কারো 1.5 টন লাগে হায়ারের মধ্যে, আমরা 1.5 টন রাখবো 56,000 টাকা। এর মধ্যে কিন্তু আপনারা ফিটিংটা ফ্রি পেয়ে যাবেন ঢাকা সিটির মধ্যে।
ঢাকা সিটির মধ্যে ফ্রি দিচ্ছে।
জি। আর এছাড়া যদি কারো হাইসেন্স লাগে, হাইসেন্স কিন্তু 2025-এ খুবই পপুলার, প্লাস 24-এ তো পপুলার হয়ে উঠছে। আর সেক্ষেত্রে কিন্তু 25-এর লেটেস্ট মডেলও নিয়ে আসে হাইসেন্স। তো উপরে যে মডেলটা দিতেছে এটা কিন্তু হাইসেন্সের 2025-এর লেটেস্ট মডেল, যেটাতে কিনা আপনারা পেয়ে যাচ্ছেন 12 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি, 4 বছরের পার্টস ওয়ারেন্টি, 2 বছরের ফ্রি সার্ভিস। এটা লুকিং কিন্তু খুবই সুন্দর, রাউন্ড শেপ করা হয়েছে, দুই সাইডে একটা পানি কালারের বিট করা আছে, যেটা কিনা তার লুকিংটা খুবই গর্জিয়াস করে তুলেছে। আর এছাড়া যদি কারো 24-এর মডেলটা লাগে, আমাদের কাছে 24-এর মডেলটা অ্যাভেলেবল আছে, যেটা কিনা দিয়ে মার্কেটে হাইসেন্স সর্বপ্রথম পপুলারিটি পায়। তো আমাদের কাছে 24-এর মডেলটা অ্যাভেলেবল আছে। আপনি যদি কারো 24-এর দুইটাই ইনভার্টার, আমি আজকে যা প্রাইস বলতেছি সব ইনভার্টার প্রাইস বলতেছি আপনাদেরকে।
তো ভাই দোনোটাই ইনভার্টার না? সব ইনভার্টার। ওকে,
আর নিজে 24-এর যে মডেলটা আছে সেটাও আপনারা নিতে পারেন। এটাতে কিন্তু ফুল ডিসি বলা হয়, ফুল ডিসি ইনভার্টার, যেটা কিনা আপনার ওরা বলে 60% পর্যন্ত এনার্জি সেভিং হবে। তো আপনারা যদি দুইটা যেটা নিতে চান, আমাদের কাছে দুইটা মডেল অ্যাভেলেবেল আছে। আপনারা যদি 2025-এর মডেলটা নিতে চান, আমরা অফার প্রাইস রাখতেছি মাত্র 56,000 টাকা। আর যদি কেউ 2024-এর মডেলটা নিতে চান, আমরা সেটা রাখতেছি মাত্র 57,000 টাকা, তাও আবার ফিটিং সহ ঢাকা সিটির মধ্যে। আর এছাড়া যদি কারো মিডিয়াও লাগে, আমাদের কাছে মিডিয়া অ্যাভেলেবেল আছে, মিডিয়া ইনভার্টার হবে, নন ইনভার্টার হবে। আর এছাড়া যদি কারো হায়ারের প্রিমিয়াম সিরিজ লাগে, যেমন 2025-এ কিন্তু হায়ারে ব্ল্যাক কালার, এটা কিন্তু প্রিমিয়াম সিরিজ, এটা কিন্তু আলটিমেট কুল, এটা একের মধ্যে সব পেয়ে যাচ্ছেন। এটাতে আপনি ওয়াইফাই পেয়ে যাচ্ছেন, ইউভি প্রোটেক্ট পেয়ে যাচ্ছেন, ভয়েস কন্ট্রোল পেয়ে যাচ্ছেন। তো আপনাদের যদি কারো আলটিমেট কুলটা লাগে, আমাদের কাছে আলটিমেট কুল অ্যাভেলেবেল আছে 1.5 টনের। আমরা আলটিমেট কুল রাখতেছি আপনাদের জন্য, জাস্ট ভাইয়ার ভিডিও উপলক্ষে আমরা মাত্র 70,000 টাকা আলটিমেট কুল ঢাকা সিটির মধ্যে ফিটিং সহ দিয়ে দিচ্ছি।
70,000 টাকা। আর এইটা উপরেরটা সেম।
জি, এটা হলো একুয়াকুল, এটা হলো নন ইনভার্টার, এটা কিন্তু 2025-এর লেটেস্ট মডেল। যদি কারো নন ইনভার্টার লাগে, আপনি gree বা হায়ারের, আমাদের কাছে gree বা হায়ারের বা মিডিয়া নন ইনভার্টার, প্রতিটা মডেলের নন ইনভার্টার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা।
যদি কারো নন ইনভার্টার লাগে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকবে, নাম্বার অবশ্যই যোগাযোগ করে আপনারা নন ইনভার্টার বা আপনার 1 টন বা 2 টনের প্রাইসও আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন।
তো ভাইয়া অনেকে তো প্রশ্ন করে যে ইনভার্টার আর নন ইনভার্টারের মধ্যে মানে ডিফারেন্সটা কোথায়?
ইনভার্টার নন ইনভার্টার তো ডিফারেন্ট হলো যে এখন বাংলাদেশে যে গরম পড়া শুরু হয়েছে, সবাই কিন্তু লং টাইম এসি ইউজ করবে। আর লং টাইম ইউজ করলে ইনভার্টার টেকনোলজি নিলে আপনার কারেন্ট বিলটা সেভ হবে। আর আপনার নন ইনভার্টারে দেখা যায় যারা বিল একটু বেশি আসে, মূলত হলো যারা কিনা ওই 1 ঘন্টা 2 ঘন্টার জন্য এসি ইউজ করে তাদের জন্য নন ইনভার্টার বেস্ট। আর যারা একটু লং টাইমের জন্য এসি ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য ইনভার্টার বেস্ট হবে। এছাড়া যদি আপনি আমাদের প্রোডাক্ট দেখে পারচেজ করতে চান তাহলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। আমাদের শপ নেম হলো H electronic, X-12 Noorjahan Road, Mohammadpur, Dhaka. আপনি মোহাম্মদপুর নূরজাহান রোডে এসে আমাদেরকে ফোন দিলে হবে, আমরা রিসিভ করে নিব। এছাড়া যদি কেউ চান, যারা প্রবাসী ভাইরা আছে তাদের বাবা মার জন্য দেশে বাড়িতে এসি নিতে চাচ্ছেন, তাদের জন্য সুযোগ সুবিধা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি কেউ চান ঢাকার বাইরেও প্রোডাক্ট নিতে, সেক্ষেত্রে আমরা এই প্রাইসে আপনাদেরকে কুরিয়ার করে দিব, কুরিয়ার চার্জও আমরা পে করে দিব, আপনি শুধু রিসিভ করে ফিটিং করে নিতে পারবেন।
তো ওকে, তো আপনারা কিন্তু শুনলেন ভাইয়ের কাছে একদম টোটালি বিস্তারিত সব কিছু, ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে তারা কিভাবে সার্ভিস দেয়। আর ওনাদের শপে কিন্তু আরও অনেক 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 এসি আছে, ছোট বড় অনেক ধরনের এসি আছে। তো আপনারা চাইলে কিন্তু ভাইয়াদের শপে কিন্তু সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারেন। আর যদি ঢাকার বাইরে থেকে আপনারা কোরিয়ার মাধ্যমে নিতে চান সেই ফ্যাসিলিটিও কিন্তু আছে। তো আজকের মতো আমরা ভিডিওটি এখানে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।